যদি তাসের রাজনীতি করতাম, আমার বয়স বিবেচনা করেন আপনি, আমার সাথে সাধারণ মানুষ আসতো না, থাকতো অস্ত্রধারীরা, সন্ত্রাসীরা। আপনি দেখেন, ঘুরে দেখেন, পুরো রামচন্দ্র ঘুরে দেখেন। আমার আমি যদি আওয়ামী লীগ করি, আমার বিরুদ্ধে আটটা মামলা হইলো কেন? আমি তেরো বছর এই মাদ্রাসায় আসতে পারলাম না কেন? আমি আমার মার জানাজা আসতে পারি নাই, আমার মার কবর দিতে পারি নাই, আমার চাচার জানাজা আসতে পারি নাই, আমার মামার জানাজা আসতে পারি নাই। আওয়ামী সন্ত্রাসীদের কারণে আমার মারে কবরস্থ করে আমি নৌকা দিয়া নদী পাড়িয়া কবরস্থানতে চলে যেতে হইছে।
আমি মেসেজটা দেখেছি যে উনি মাদ্রাসা থেকে টাকা নেয়, এটা সম্পূর্ণ ডাহা মিথ্যা কথা, বানোয়াট, ওনার বিরুদ্ধে অপপ্রচার ছাড়া আর কিছুই নাই।
আর ওনারা যে মিথ্যা বক্তব্য দিচ্ছে যে আমি এলাকাতে নাই বা আমি এরকম কোনো কিছুই না, আমি এলাকাতেই আছি এবং আমার দোকান আছে।
খননের জন্য আপনার জমি আপনি খনন করছেন?
জন্য হ্যাঁ জি, খনন করতেছি।
খনন বিক্রি করছেন। এখানে মহিউদ্দিন মোল্লা সাহেবের কোনো
না না না, উনার থাকবে কেন?
আমার ব্রিক ফিল্ড আমি চালাচ্ছি, আমার মাটির প্রয়োজনে আমি সংগ্রহ করছি। রামচন্দ্র কেউই এই ব্যাপারে কোনো হস্তক্ষেপ করে না, আর মহিউদ্দিন মোল্লা তো প্রশ্নই ওঠে না।
একটা নিউজ হয়েছে, আপনি জানেন?
হ্যাঁ, আমি ইয়াতে দেখছি, এটা মিথ্যা, সম্পূর্ণ মিথ্যা।
এই নিউজটা কতটুকু সত্য? বাংলাদেশের যে কয়জন জাতীয় নেতা স্বচ্ছ রাজনীতিবিদ হিসাবে পরিচিত এবং একবার দুবার নয় পাঁচবার জনগণের ভোটে নির্বাচিত হয়েছেন, তার মাঝে অন্যতম কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ। তিনি পুরো মুরাদনগরকে চাঁদাবাজ মুক্ত রেখেছেন। কিন্তু যারা গত সতেরো বছরে আওয়ামী লীগের রাজনীতি করেছেন এবং আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত হয়ে চাঁদাবাজিতে ব্যস্ত ছিলেন, তারাই এখন উঠে পড়ে লেগেছে বিএনপির স্বচ্ছ রাজনীতিবিদ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ এবং তার বিভিন্ন ইউনিয়নের স্বচ্ছ রাজনীতিবিদদের পিছনে। প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি কুমিল্লার মুরাদনগরের রামচন্দ্রপুরে, যে প্রতিষ্ঠানটি পিছনে দেখতে পাচ্ছেন এবং যে জায়গাটিতে আমি দাঁড়িয়ে রয়েছি, এখানে প্রায় বিশাল একটি জমির অংশ রয়েছে, দশ কোটি টাকার জমি যে মহিউদ্দিন মোল্লা, কুমিল্লা উত্তর জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য, তিনি এই মাদ্রাসার জন্য দান করে দিয়েছেন, মাদ্রাসার জন্য দিয়েছেন এবং এই মাদ্রাসাটি প্রতিষ্ঠা করেছেন এবং আরেকটি মাদ্রাসা প্রতিষ্ঠা করছেন হেফজখানা। অলরেডি আমরা দেখেছি ভবনের কাজ শুরু হয়েছে। সেই মহিউদ্দিন মোল্লার বিরুদ্ধেই চাঁদাবাজির অভিযোগ। আসুন দেখি যাদের নাম ব্যবহার করে চাঁদাবাজি করেছেন, যাদের থেকে চাঁদা নিয়েছেন বলে অভিযোগ করা হয়েছে, সেই মানুষগুলো কি বলে। আচ্ছা, আপনার আপনি তো নিউজটা দেখেছেন যে একটা নিউজ হয়েছে যে আপনাকে এখানকার যিনি বিএনপির দায়িত্বে এবং উত্তর জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য বিএনপি নেতা মহিউদ্দিন মোল্লা আপনাকে জোর করে আপনাকে দিয়ে মামলা করিয়েছিল দোকান ভাঙ্গার আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে।
না না, এটা আপনার সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট।
সত্যটা কি?
সত্যটা হচ্ছে আমি, উনি আমাকে চাপ দেবে কেন? উনি আমার মামা, উনি হচ্ছে আমার মামা, আমি একজন বিএনপি পরিবারের লোক, তো আমাকে চাপ দেওয়ার তো কোনো প্রশ্নই আসে না। মূলত সত্যটা হচ্ছে যে গত পাঁচই আগস্ট আমার দোকান ভাঙচুর করা হয়।
কারা ভাঙচুর করছে?
আওয়ামী লীগের যারা সন্ত্রাসী ছিল তারা ভাঙচুর করছে।
পালায়ে গেল
ওই দিন সকালে এগারোটায় আমার দোকান ভাঙচুর করা হয়েছে।
সকালেও তারা ভাবছিল যে এখনো হাসিনা আছে এই কারণে।
হ্যাঁ আছে, জি জি, এরকমটাই। তো আমার ছোট ভাই আপনার ছাত্র আন্দোলনে যাওয়ার কারণে, প্লাস আমরা বিএনপি করি ওই হিসাবে ওরা আসে আমার দোকানে, আসে দোকান ভাঙচুর করে, প্লাস হচ্ছে আমার ছোটো ভাইকে মারধর করে। তো এর প্রেক্ষিতে কিছুদিন পর যখন পরিস্থিতি একটু স্বাভাবিক হয়, আমার ভাই সুস্থ হয়, তখন আমরা আপনার স্বইচ্ছায়, কারো চাপ বা কারো জোরপূর্বক না, আমরা স্বইচ্ছায় আমরা দোষীদের বিরুদ্ধে আমরা মামলা করি।
একটা বিষয় জানতে চাই, এটা ধরেন আমি আর আপনি জানলাম যে উনি কি একটু ত্রাস সৃষ্টি করে মহিউদ্দিন মোল্লা সাহেব?
হুম। না না না, কখনোই না। উনি হচ্ছে এলাকার স্বচ্ছ রাজনীতিবিদ এবং রামচন্দ্রপুরের একাধিক শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা। উনি ওনার নিজের উদ্যোগে নিজের অর্থে রামচন্দ্রপুরে আপনার রামচন্দ্রপুর সোনালী মোল্লা নামে ওনার একটা প্রতিষ্ঠান আছে এবং দীর্ঘদিন উনি প্রতিষ্ঠানের যত উন্নয়নমূলক কাজ আছে সব কাজে উনি স্বচ্ছ ভূমিকা রাখে। আর ওনারা যে মিথ্যা বক্তব্য দিচ্ছে যে আমি এলাকাতে নাই বা আমি এরকম কোনো কিছুই না, আমি এলাকাতেই আছি এবং আমার দোকান আছে, আমি
আচ্ছা, বলছে যে আপনি এলাকা ছেড়ে চলে গেছেন ভয়ে, কিন্তু আপনি তো এলাকায় দৃশ্যমান দেখতে পাচ্ছেন,
চলে গেছি, হ্যাঁ ভয়ে, হ্যাঁ আমি আছি এবং আমার ব্যবসা প্রতিষ্ঠান, আমার যে দোকান, এসব কিছু আছে। হ্যাঁ আমি দোকানেই থাকি।
দোকানেই থাকেন আপনি। মাটি আনার কারণে বা ব্রিক মিল চালানোর কারণে মহিউদ্দিন মোল্লা সাহেবকে কি কোনো চাঁদা দিতে হচ্ছে?
জি না, আমার ব্রিক ফিল আমি চালাচ্ছি, আমার মাটির প্রয়োজনে আমি সংগ্রহ করছি। রামচন্দ্র কেউই এই ব্যাপারে কোনো হস্তক্ষেপ করে না, আর মহিউদ্দিন মোল্লা তো প্রশ্নই ওঠে না।
এটা নিউজ হয়েছে, আপনি জানেন
হ্যাঁ, আমি ইয়াতে দেখছি, এটা মিথ্যা, সম্পূর্ণ মিথ্যা।
এই নিউজটা কতটুকু সত্য? আমরা এই যে জনাব গোলাম মহিউদ্দিনের বিরুদ্ধে যে একটা নিউজ হয়েছে, সংবাদ হয়েছে, আপনি তো জানেন, এখানে উল্লেখ আছে যে উনি ছয়টা দোকান দখল করছে।
জি।
দুইটা দোকানের কথা উল্লেখ করছে যে গোলাম তৌহিদের দোকান, ওনার দোকানগুলো দখল করছে।
হ্যাঁ,
আমি তো এখানে রামচন্দ্রপুর আসার পরে জানলাম যে দোকানগুলো আপনি দেখেন, আপনার দোকান এগুলো।
জি, এগুলো আমার দোকান।
এটার মূল ঘটনা কি বলেন তো একটু? আপনার দোকান আবার নিউজে আসলো এটা গোলাম তৌহিদের দোকান।
না, ওই জায়গায় গোলাম তৌহিদ নামের ওনার কোনো দোকান নেই। আর দুই হাজার চোদ্দ সালের দিক দিয়া আমাদের বাজারে সম্ভবত কেউ আগুন লাগাইছে বা ঈদের দিন রাত্রে বা পুড়ছে যেন। পরে আমরা, আমার আব্বা, আমার ভাই, আমরা মিল্লা এলাকার সব সাধারণ জনগণ, ফায়ার সার্ভিস সবাই মিললে আমরা সারা রাত্র এই আগুন নিভাইছি।
আচ্ছা,
নিভানোর পর থেকে পরেই সকালে পরে একটা সময় এই যে গোলাম তৌহিদ উনি আসলো, আইসা ওনার দোকান দাবি কইরা আমরার দোকানগুলারে দখল কইরা ফেললো।
মানে সে কিভাবে দখল করলো? উনি কি আওয়ামী লীগ করতেন?
উনি তখন আওয়ামী লীগ করতেন।
কিন্তু উল্লেখ করা আছে যে উনি বিএনপি রাজনীতি করেন।
না, এই ধরনের তো মানে জানা নেই।
তখন আপনার কোন আওয়ামী লীগের কোন নেতার সাথে ছিল উনি?
তখন ইউসুফদুল্লাহ হারুন।
ইউসুফ আব্দুল্লাহ হারুনের প্রভাব দেখাইয়া উনি আপনার দোকান দোকান দখল করছে, দুইটা দোকান দখল করছে।
হ্যাঁ, জি, হ্যাঁ,
এই দোকান আপনার কিভাবে, আপনি কি কিনেছেন এই দোকানগুলো নাকি?
এই যে দোকানগুলো হচ্ছে আমার নানার, এটা হচ্ছে পঁয়ষট্টি বছর আগের দোকান।
আচ্ছা আচ্ছা,
ওনার থেকে আমার আম্মা পায়, আমার নানার না, আমার কোনো ইয়া নাই, আমার আম্মাই একজন,
আপনার মামা নাই? আচ্ছা, আপনার নানার একমাত্র ওয়ারিশ হচ্ছে আপনার মা, সেই সূত্রে আপনি দোকানগুলো পাইছেন।
আমার মা। জি না না, ওনার কোনো দোকান নাই এই জায়গায়।
এগুলো গোলাম তৌহিদের দোকান না? আচ্ছা, তো দোকান আপনার, এখানে গোলাম তৌহিদ দাবি করতেছে, বিষয়টা আপনার এবং গোলাম তৌহিদের বিষয়। এখানে মহিউদ্দিন মোল্লা যে বিএনপি নেতা, ওনার নাম আসলো কিভাবে?
কেউ যদি মানে কেউ নামে অপপ্রচার করতে চায় তাহলে করতেছে। হ্যাঁ, এনে তো হ্যাঁ, এটার আমি পুরা মানে এটা ওনার কোনো ইয়া নাই, সংশ্লিষ্টতা নাই।
যা ইচ্ছা তাই তো বলতে পারে।
মহিউদ্দিন মোল্লা খুব ভালো মানুষ।
আপনার এই যে আরেকটা বিষয় হচ্ছে যে জমি, মাটির জমি, জমির মাটি আপনি বিক্রি করতেছেন, এটা নাকি আহ জনাব মহিউদ্দিন সাহেব বিক্রি করতেছে মাটি নিয়ে?
না না, এমন কিছু না, ওনারে কেউ ইচ্ছাকৃতভাবে ওনারে বদনাম করার জন্য এইসব নিউজ করতেছে। হ্যাঁ, আমার জমি, আমার জমির মাটিগুলো আমি বিক্রি করতেছি, আমি পুকুর করতেছি, আশেপাশে কোনো পুকুর নাই।
আপনার জমির মাটি আপনি বিক্রি করেন?
প্লাস আমি ওই ওই এলাকাতে আপনারা যদি যান দেখবেন যে ওই এলাকাতে তিনটা গ্রামের রাস্তা আমার জমি দিয়ে দিছি, কোনো সরকারি জমি না, জায়গা নেই, আমার নিজের জায়গা দিয়ে দিছি।
আচ্ছা,
এখন ওই এলাকাতে তেমন পুকুর নাই। আমরা জন্য হ্যাঁ জি খনন করতেছি।
পুকুর খননের জন্য আপনার জমি আপনি খনন করছেন, খনন করে বিক্রি করছেন, এখানে মহিউদ্দিন মোল্লা সাহেবের কোনো?
না না না, উনার থাকবে কেন?
আচ্ছা, আপনার বিরুদ্ধে একটা ফেসবুকে একটা ভিডিও প্রচারিত হচ্ছে যে আপনি চাঁদাবাজি করছেন এবং এই এখানের একটি মাদ্রাসা, রামচন্দ্রপুরের একটি মাদ্রাসা থেকে চাঁদা নিচ্ছেন, ব্রিকফিল্ড থেকে টাকা নিচ্ছেন। আপনার ত্রাসের রাজনীতির কারণে মানুষজন ব্যবসা করতে পারতেছে না, ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে দিচ্ছেন। একটু আমাকে বলবেন বিষয়টা কতটুকু?
আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন নগণ্য কর্মী। আমি উনিশশো চুয়াত্তর সালে কুমিল্লা ক্যাডেট ক্যাডেট কলেজ থেকে মেট্রিক পাস করি, ঢাকা কলেজ থেকে ইন্টারমিডিয়েট ডিগ্রি পাস করি। আমার পারিবারিক অবস্থান, আমার সামাজিক অবস্থান, আমার বয়স সব মিলিয়ে আপনারা দেখেন আমার অবস্থান কি। একটা কুচক্রী মহল আমার প্রিয় নেতা আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবের প্রতি ঈর্ষান্বিত হইয়া আমাদের বিভিন্ন ইউনিয়নের বিভিন্ন জনপ্রিয় নেতাদের বিরুদ্ধে তারা বিগত দিন যাবৎ এই গোমতী টিভি, এই বিভিন্ন দু একজন দু একটা টিভি বিভিন্নভাবে অপপ্রচার চালাচ্ছে আমাদের আমাদের এবং আমার নেতার বদনাম করার জন্য। আপনি যেখানে দাঁড়িয়ে আছেন, উনিশশো সাতানব্বই সালে আমি তেরো বিঘা জমির উপরে এই মাদ্রাসা প্রতিষ্ঠিত করি আমার ব্যক্তিগত অর্থায়নে। আমি আমার বাবার নামে মাদ্রাসা প্রতিষ্ঠিত করি। দুই হাজার দুই সালে আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেব এই মাদ্রাসার এমপিও করায়। আপনার পাশে দেখবেন পঞ্চাশ লক্ষ টাকা খরচ করিয়া এই এই পাঁচই আগস্টের পরে পঞ্চাশ লক্ষ টাকা খরচ করে আমি একটা হেফজখানা করতেছি। পাশে মসজিদ আছে, এ পুকুর আছে, সব কিছু আপনি দেখেন।
আচ্ছা, আমি মাদ্রাসা প্রতিষ্ঠা করছেন, এই জন্য কি আপনি মাদ্রাসা থেকে টাকা চাইছেন?
আমি তো টাকা দেই মাদ্রাসাতে, টাকা নেওয়ার তো কিছু নাই। এই মাদ্রাসাটারে তেরো বছর, গত তেরো বছরে আমার এই মাদ্রাসা আসতে দেয় নাই, এই মাদ্রাসায় আসতে দেয় নাই। আওয়ামী সন্ত্রাসীরা, ইসুফ হারুনের লোক, জাহাঙ্গীরের লোক কমিটি কইরা আগের সুপার সুপারের হাতে নিয়ে এই মাদ্রাসার হেফজখানা বন্ধ করে দিয়েছে। পঞ্চাশ জন ছাত্র ছিল, হেফজখানা বন্ধ করে দিছে, মাদ্রাসার একদম তছনছ করে দিছে। আল্লাহর অশেষ রহমত পাঁচই আগস্ট আসছে, নাইলে মাদ্রাসা এমপি সহ সব কিছু বন্ধ হয়ে যেত। এই পাঁচই আগস্টের পরে আমি আমার নিজের অর্থায়নে, মাদ্রাসা অর্থায়ন সহ আমার অর্থায়নে, এনে টুল ছিল না, টেবিল ছিল না, ঘর ছিল না, আপনারা সরজমিনে তদন্ত করে দেখেন। এনে চেয়ার ছিল না, গ্লাস ছিল না, প্লেট ছিল না, ড্যাশবোর্ড ছিল না, ছাত্ররা কারেন্ট ছিল না, ফ্যান ছিল না, সব কিছু আমি আমার ব্যক্তিগত অর্থায়ন দিয়া এগুলো সব ঠিকঠাক করছি। আপনারা এগুলো সরজমিনে দেখেন। আর টাকা নেওয়ার দরকার আমি জানে এনে তেরো বিঘা, আপনি দেখেন, ঘুরে দেখেন আশেপাশের জমির দাম কত। আমি তেরো বিঘা সম্পত্তি দিছি এনে আমার বাবার নামে, আমার বাবা মরহুম পিতার নামে আমি এই মাদ্রাসা প্রতিষ্ঠিত করছি। আর আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন সাহেব এই মাদ্রাসার আপনার এমপিও করাইছে। এই মাদ্রাসার একটা বিল্ডিং, যে বিল্ডিংটা আপনি দেখেন অফিস বিল্ডিংটা, সাথে সাথে উনি এক বছরের ভিতরে এই বিল্ডিংটা করছে। এই গত সতেরো বছরে এই মাদ্রাসাটা ম্যাসাকার করে দিছে।
তো আপনি তো এখানে এই নিউজটাতে অভিযোগ আছে যে আপনি আওয়ামী লীগের রাজনীতিও করছেন, তো আপনি
<laughs> শোনেন শোনেন শোনেন, আমি আমি তারা অভিযোগ তো অনেক কিছু করে, তারা অভিযোগ একে একে অভিযোগগুলো আপনার আমি খণ্ডন করে দিচ্ছি। তারা অভিযোগ করছে আওয়ামী লীগ করি। আমার জীবনে আপনার এলাকায় এক হাজার লোক সাক্ষী দেন, আমার আমি আমার জীবনে শুরু হয়েছে বিএনপি রাজনীতি দিয়া। মোবারক মোবারক সাগরদার মোবারক ভাই তখন বিএনপির সাংগঠনিক সম্পাদক ছিল, ডিভিশনাল অর্গানাইজিং সেক্রেটারি ছিল জিয়াউর রহমান সাহেব, জন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন বাচ্চা ছিল, তখন ওনার হাত ধরে আমার বিএনপি রাজনীতিতে ঢোকা। সদন সরকার, পাহাড়পুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান সদন সরকার যে কমিটির সভাপতি ছিল, কাশি মুরাদনগরের কাশিম মোল্লা যে কমিটির সেক্রেটারি ছিল, ওই কমিটির আমি প্রচার সম্পাদক। তখন থেকে আজ পর্যন্ত আমি আমি বিএনপি রাজনীতির সাথে আছি। বাকি যতদিন বাচ্চা থাকবো বিএনপি রাজনীতির সাথেই থাকবো। তারা এইসব কথা বলে এই জন্য দুই হাজার আট সালের পরে তার এই দেশে কোনো নির্বাচন হয়েছে না, শেখ হাসিনার রাতের ভোট। দুই হাজার আট সালে এই ইউনিয়নে এই ইউনিয়নে আওয়ামী লীগের প্রার্থী ছিল জাহাঙ্গীর আলম সরকার।
জাহাঙ্গীর আলম সরকারের বিরুদ্ধে আমাদের প্রিয় নেতা কায়কোবাদ সাহেব এই ইউনিয়নে তখন পাঁচটা সেন্টার ছিল, পাঁচটা সেন্টারের মধ্যে ওই দুই হাজার আট সালের নির্বাচনে তিনটা সেন্টারে কায়কোবাদ সাহেব জয়লাভ করছে, দুইটা সেন্টারে জাহাঙ্গীর সাহেব জয়লাভ করছে। আপনি বুঝেন আমি আওয়ামী লীগ না বিএনপি? আমার আমি যদি আওয়ামী লীগ করি আমার বিরুদ্ধে আটটা মামলা হইলো কেন? আমি তেরো বছর এই মাদ্রাসায় আসতে পারলাম না কেন? আমি আমার মার জানাজা আসতে পারি নাই, আমার মার কবর দিতে পারি নাই, আমার চাচার জানাজা আসতে পারি নাই, আমার মামার জানাজা আসতে পারি নাই। আওয়ামী সন্ত্রাসীদের কারণে আমার মারে কবরস্থ করিয়া আমি নৌকা দিয়া নদী পাড়িয়া কবরস্থানতে চলে যেতে হইছে, আমি বাড়িতে আসতে পারি নাই। আমি যদি আওয়ামী লীগই করতাম, আমি যদি আওয়ামী লীগই করতাম, আমি যদি দেশে থাকতাম। আমি সতেরো বছর পরে, তেরো বছর পরে এই মাদ্রাসায় আসছি।
আচ্ছা, আপনার বিরুদ্ধে আরেকটা অভিযোগ আছে যে আপনি দোকান দখল করছেন।
সম্পূর্ণ মিথ্যা, মিথ্যা। এই জন্য এটা দুই হাজার চোদ্দো সালে ঈদের রাত্রে আওয়ামী সন্ত্রাসীরা সম্মিলিতভাবে আমার যে দোকানগুলোর প্রশ্ন তুলতেছে, এই দোকানগুলো হলো ফজলু, মরহুম ফজলু চেয়ারম্যান সাহেবের দুইটা দোকান, এর পাশেই চারটা দোকান আমার। এগুলো উদ্দেশ্য পরিণতভাবে গোলাম তৌহিদ আর আওয়ামী লীগের সভাপতি ছিল, তার ভাই জলিল টলিল সহ মিল্লা, যা আওয়ামী লীগের নেতার সাথে মিল্লা, ইউসুফ আলম জাহাঙ্গীরের সাথে মিল্লা আমাদের দোকানগুলোতে পরিকল্পিতভাবে আগুন লাগাই দেয়। আগুন লাগাই দেওয়ানোর পর এই গোলাম তৌহিদ মোবারক, যার দোকান, যে দোকানের মালিক ফজলু চেয়ারম্যান সাহেব, তার ভাতিজা গোলাম তৌহিদ মোবারক, সে আওয়ামী সন্ত্রাসীরা নিয়ে তার ইয়ার ফজলু চেয়ারম্যানের মেয়ে, একটাই মেয়ে, ছেলে নাই। ওই মেয়ে তার ওয়ারিশ, একমাত্র ওয়ারিশ তার মেয়ে, তার মেয়ের দখলে ছিল, তার মেয়ের জামাইয়ের দখলে ছিল। আপনার খোঁজ দিয়ে দেখেন, গোলাম তৌহিদ আপনার এই দোকানগুলো দখল করে নেয় তখন, এই ওই দুইটা দোকান। আর আমার দোকানগুলোতে দখল করার জন্য অনেক পায়তারা করে। আমি তখন ডিসি, এডিসি, আমার আমার যেহেতু আর এস সিএস বিএস সব সকল কাগজপত্র আমার বাবার নামে আর এস সিএস আছে, আমার আমার দুই ভাই, আমরা আমরা দুই ভাইয়ের নামে বিএস আছে, সেই কারণে আমাদের দোকানগুলো তখন আর দখল করতে পারি না। আমি ডিসির সাথে যোগাযোগ করে পরবর্তী পর্যায়ে বাধা দেওয়া সত্ত্বেও আমার দোকানগুলোতে আমি ঘর তুলছি। তো হ্যাঁ, এখন তেরো এই দুই হাজার চোদ্দো সাল থেকে এই পর্যন্ত মোবারক এই দোকানগুলো দখল করে রাখছে। দেশ জন আল্লাহ পরিবর্তন করছে বৈষম্য বিরোধী ছাত্র জনতার কারণে। তখন ফজলু চেয়ারম্যানের মেয়ের ছেলেরা, মেয়ের নাতিরা, মেয়ের ঘরের ছেলেরা, তারা আমার আমার কিছু নাই।
আচ্ছা, তাদের জায়গা তারা উদ্ধার করছে। আপনার
আমি তো এই দোকান দখল হয়ে গেছি না, দখলে যাবো না, এই সম্পত্তি তো আমার না।
আচ্ছা, আপনার মামাতো ভাই মাদকের সাথে জড়িত, তাকে দিয়ে আপনি মামলা করান।
শোনেন, আমার আমি আমি একটা কথা বলি, মাদক আমি আমি আমার মৃত্যু পর্যন্ত যদি মাদকের সাথে যদি আমার ছেলেও জড়িত থাকে, তার বিরুদ্ধে আমার অবস্থান।
মাদক ব্যবসায়ী যারা, তাদের বিরুদ্ধে অসর্বসময় আমার অবস্থান ছিল। আপনি এলাকায় যাই না দেখেন, আমার মামাতো ভাই আমার আত্মীয় হইতে পারে, অনাত্মীয় হইতে পারে, আত্মীয় অনাত্মীয় না, আমার ছেলেও যদি মাদকের সাথে জড়িত হয় তার বিরুদ্ধে আমার অবস্থান।
বলতে গেলে প্রথম থেকেই বলতে হয় কিছু কথা। এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা মোল্লা গোলাম মহিউদ্দিন, আমি সর্বপ্রথম ওনাকে এই মাদ্রাসার ব্যাপারে উদ্যোগ করেছিলাম। এখানে মাদ্রাসা ছিল না। উনিশশো ছিয়ানব্বই সালে আমি ওনাকে উদ্বুদ্ধ করেছি একটা মাদ্রাসার প্রয়োজন, এলাকায় মাদ্রাসা, দিনী মাদ্রাসা নাই, একটা মাদ্রাসার প্রয়োজন। তা আমার ডাকে সাড়া দিয়ে উনি এখানে নিজে অর্থ দিয়ে, আমি বলবো যে ওনার জীবনের সকল কিছুই ব্যয় করে এই প্রতিষ্ঠানের জন্য এই প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠা করেছে। ওনার টাকা পয়সা সব কিছু ব্যয় করে এই প্রতিষ্ঠানটার এই জমি জমা সব কিছু উনি ম্যানেজ করে এই প্রতিষ্ঠানটা উনি করেছেন। আমি প্রতিষ্ঠানের প্রথম থেকেই উনি আমি আছি এবং গত পনেরো বছর পর্যন্ত এই প্রতিষ্ঠানের যিনি এখানে সুপার ছিলেন তার যোগ সাজস্যে এই প্রতিষ্ঠানের দুর্নীতি যত কিছু আছে যে প্রতিষ্ঠান হয় নাই আমাদেরকে জিম্মি করে, এবং প্রতিষ্ঠাতাকে গত পনেরো বছর পর্যন্ত তিনি প্রতিষ্ঠানে আসতে পারেন নাই, প্রতিষ্ঠানটা দেখার মতো সুযোগ ওনার ওনার হয় নাই। উনি এই পরিবেশটাই সৃষ্টি করেছিল সুপার কিছু মানুষের সহযোগিতা, উনি আসতে পারেন নাই। বিগত পাঁচই আগস্ট এই আওয়ামী সরকার পতনের পর প্রতিষ্ঠাতা মাদ্রাসায় এসে প্রতিষ্ঠাতার এই প্রতিষ্ঠানটা দেখে ওনার চোখের পানি এসে গেছে যে আমার নির্মিত প্রতিষ্ঠানটা, আমার গড়া প্রতিষ্ঠানটাকে বিগত পনেরো বছর এই অবস্থা করেছে। খুব দ্রুত উনি ওনার অর্থায়নে এই প্রতিষ্ঠানটার আজকের এই সুন্দর অবস্থা। আমি যে অফিসে বসা আছি এখানে একটা মাত্র চেয়ার, সুপারের চেয়ার, আর কোনো চেয়ার ছিল না। একজন মেহমান আসলে বসতে পারছে না। উনি পাঁচই আগস্টের পরে উনি মাদ্রাসায় এসে মাদ্রাসার এই দুরবস্থা দেখে আমাকে আমার পরামর্শে উনি এই মাদ্রাসার দায়িত্বটা হাতে নেন, কাজটা হাতে নেন। দীর্ঘ প্রায় দশ লক্ষ টাকা খরচ করে গত তিন মাসে চার মাসে এই প্রতিষ্ঠানটার আজকের এই অবস্থা উনি তৈরি করেছেন। আমি মেসেজটা দেখেছি যে উনি মাদ্রাসা থেকে টাকা নেয়, এটা সম্পূর্ণ ডাহা মিথ্যা কথা, বানোয়াট, ওনার বিরুদ্ধে অপপ্রচার ছাড়া আর কিছুই নাই, কিছুই না। আমি যিনি প্রতিষ্ঠান দিয়েছেন উনি প্রতিষ্ঠান থেকে টাকা নেবেন এই কথাটা তো কখনো কল্পনাও করা যায় না।
উনি এই প্রতিষ্ঠানটি দেন, উনি প্রতিষ্ঠান সর্বসময় উনি প্রতিষ্ঠানের ব্যাপারে নজর, সারাক্ষণই আমাকে ফোন করে ঢাকা থেকে উনি জানেন যে প্রতিষ্ঠানের কী অবস্থা, লেখাপড়ার কী অবস্থা, ছাত্রছাত্রীর কী অবস্থা। তো যিনি এই প্রতিষ্ঠানের সর্বসর্বা, যিনি যিনি প্রতিষ্ঠাতা, উনি এই প্রতিষ্ঠান থেকে টাকা নিবে, এই কথাটা কেমন? এই কথাটা বিশ্বাস করার মতো অবস্থা আমার নেই অন্ততপক্ষে। আমি ভারপ্রাপ্ত সুপার হিসেবেই বলবো যে যেই কথাগুলো ওনার বিরুদ্ধে অপপ্রচার করা, করা হচ্ছে, ওনার বিরুদ্ধে যে অভিযোগগুলো আনা হচ্ছে সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট, ওনার মান সম্মান হেয় প্রতিপন্ন করার জন্যই এই কথাগুলো বলা হচ্ছে।
এই প্রতিষ্ঠানটা আমি উনিশশো সাতানব্বই সালে করছি, আমাদের প্রাণপ্রিয় নেতা কাজ আলহাজ কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদের সহযোগিতায়। এটা অ্যাকচুয়ালি আল এই দেশে এই এলাকায় প্রত্যেকটা প্রতিষ্ঠানের মধ্যে আমার অবদান আছে। কেজি স্কুল, কেজি স্কুলও আমার হাত ধরে রামচন্দ্রপুর কেজি স্কুল হয়েছে, গার্লস স্কুল আমার হাত ধরেই রামচন্দ্রপুর ফজলুল চেয়ারম্যান আমার হাত ধরে এই গার্লস স্কুল হয়েছে। এবং আমি এই প্রতিষ্ঠানটা করছি আল্লাহ এবং রসুলের সন্তুষ্টির জন্য, আমার বাবার আমার বাবার নামে করছি এই প্রতিষ্ঠানটা আমি। তো কাছাকাছি এখান থেকে টাকা নেওয়ার এই অবান্তর কথা বলা, এটার এই উত্তরটা আমি দিতে চাই না। এখান থেকে আমি টাকা নেবো, এই সম্পত্তিটার দাম কত, যে সম্পত্তিটা আমি দিছি এই প্রতিষ্ঠানে, এই সম্পত্তিটার দাম কত? আপনার পাশে দেখেন আমি একটা হেফজখানা করতেছি, পঞ্চাশ লক্ষ টাকা খরচ হবে। তা আমি কি পাঁচ তিন দুই লাখ আর তিন লাখ চার লাখ টাকার চাঁদার লাগা এই প্রতিষ্ঠান করছি? এই প্রতিষ্ঠানের জমির মূল্য তো আপনার আছে দশ কোটি টাকা। তাই কাছাকাছি অবান্তর প্রশ্ন আমাদের প্রত্যেক ইউনিয়নের নেতা কর্মীদের বিরুদ্ধে তারা চাঁদাবাজি। আর চাঁদাবাজি আমি একমাত্র লোক চাঁদা বন্ধ করছি রামচন্দ্রপুর, বিচার থেকে ঘুষ খাওয়া বন্ধ করছি, মাদক ইনশাল্লাহ আপনারা দোয়া করেন যদি আমার প্রিয় নেতা কায়কোবাদ সাহেব আপনাদের বোর্ডে নির্বাচিত হতে পারে, আমি বেঁচে থাকতে এ রামচন্দ্রপুর আমার বাপ হোক আমার ছেলে হোক মাদকের সাথে কোনো আপোষ নাই, মাদক নির্মূল করবোই করবো ইনশাল্লাহ। যদি তাসের রাজনীতি করতাম, আমার বয়স বিবেচনা করেন আপনি, আমার সাথে সাধারণ মানুষ আসতো না, থাকতো অস্ত্রধারীরা, সন্ত্রাসীরা। আপনি দেখেন, ঘুরে দেখেন, পুরো রামচন্দ্র ঘুরে দেখেন। আমাকে বলছে তপু, তপুর নাকি জায়গার বাঘ চাইছি আমি। আরে তপুর বাবা বিশ বছর, তপুর বাবা আমার বন্ধু ছিল, বিশ বছর আমার দোকানে ব্যক্তিগত আমার আমার প্রত্যেক দোকানে সম্পত্তিতে তপুর বাবা ভাড়া থাকতো। তপুকে আজ পর্যন্ত আমি দেখি নাই, তপুর সাথে আমার জীবনে মানে দেখি মানে চিনি না, তপুর সাথে আমার জীবনে দেখা হয় নাই, টেলিফোনে কথা হয় নাই, তার সাথে আমি কীভাবে বাকসাবো? তপু তো আমার ছেলের চেয়েও ছোটো। তা কাজে গেলে এইসব অবান্তর আমার বিরুদ্ধে। আপনারা জানেন এনে আওয়ামী লীগের একটা জাহাঙ্গীর সাহেবের বাড়ি, এনে আওয়ামী লীগের জীবন জীবন মেম্বার, তার পরিবার, আরও হাস হাসুদের পরিবার, শক্ত একটা অবস্থান আছে। যে অবস্থানটারে পাঁচই আগস্টের পরে আমরা ছাত্র জনতা ভেঙে দেওয়ার পর তারা কায়কোবাদ সাহেবের আমার জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হইয়া তারা আমার বিরুদ্ধে এসব অপপ্রচার করতেছে, আর কিছুই না।